ফেসবুক মনিটাইজেশন অপশনে নতুন আপডেট, অর্থাৎ stand out with Meta verified. মানে এখানে কিন্তু আমাদের এই যে জানুয়ারি যে ইনকামটা আছে বা মান্থলি যে ইনকামটা আছে এটা কিন্তু উপরে এখানে শো করতো, আর এখানে যে আপডেটস বা মনিটাইজগুলো আছে ওইগুলো কিন্তু ঠিকঠাকই আছে। কিন্তু আমাদের এখানে যে মনিটাইজেশন অপশন আছে এখানে ক্লিক করার পরেই কিন্তু আমরা এটা দেখতে পারতেছি যে এখানে stand out with Meta verify, অর্থাৎ আমরা যাকে মেটা ভেরিফাই বলি বা এটা কিন্তু সাইন আপ করার কথা বলতেছি, ঠিক আছে। আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে আপনারা এখানে কীভাবে প্রবেশ করবেন। যেমন ধরেন আমরা যখন আমাদের ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের মনিটাইজ সরি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, তারপর এখানে দেখুন যে ডান দিকে কিন্তু একটু টান দিলে আমরা মনিটাইজ বা মনিটাইজেশন একটা অপশন পাই, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে সাধারণত কিন্তু এই যে ইনকামটা আছে, অর্থাৎ আমাদের মান্থলি যত জানুয়ারি যে ইনকামটা আছে এটা শো করে এখানে শো করতো। তারপর হচ্ছে যে আপডেটস বা অন্যান্য আমাদের মনিটাইজগুলো, ঠিক আছে। আমি একটু নিচে দিকে স্ক্রল করে দেখাই, এই যে এরকমভাবে কিন্তু হ্যাঁ ধরা যায় কিন্তু ধরেন এখান থেকে এরকমভাবে কিন্তু শো করতো, ঠিক আছে। কিন্তু এখন যখন আমরা মনিটাইজেশন অপশনে বা মনিটাইজ অপশনে ক্লিক করি তখন কিন্তু এই আপডেটটা দেখাচ্ছে, অর্থাৎ মেটা ভেরিফাই যে আপডেট আছে এটা কিন্তু এখানে শো করতেছে। তো আজকের এই ভিডিওতে সেটাই ক্লিয়ার করবো যে আপনারা এই যে মেটা ভেরিফাইটা আসছে এটা আসলে কেন আপনাদের আপনার এখানে শো করতেছে বা আপনারা এটা কী করবেন, ঠিক আছে। এখানে যে সাইন আপ আছে এখানে আমি ক্লিক করি আপনি দেখাই, এটা মানে মেটা ভেরিফাইটা করলে কিন্তু অনেক উপকার আছে। আর এখানে যে ওকে ক্লিক করে তারপর কিন্তু আমাকে মানে ডলার দিতে চাইবে, আর কিছু চাই নাই। আপনার ক্ষেত্রে হয়তো মানে চাইতে পারে যে ডলার দিয়ে আপনি এটা ভেরিফাই করতে পারেন, অর্থাৎ আপনার যে পেজ বা প্রোফাইল আছে ওইটার মধ্যে কিন্তু মেটা ভেরিফাইটা শো করবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে ছিল না, আগে ছিল আপনার, আমি দেখাই জিনিস যে আদার টুলস আছে এখানে যাই, তারপর এখানে দেখুন যে পে আউট আছে, পে আউটের মধ্যে ছিল। আমি যে পে আউট একটা ক্লিক করি তো দেখুন এখানে কিন্তু যে যে মেটা ভেরিফাই যেটা আছে এটা কিন্তু এখানে ছিল, কিন্তু এখন আমরা মনিটাইজেশন অপশনে যাওয়ার পরেই কিন্তু এটা দেখাইতেছে। তো আজকের এই ভিডিওতে সেটাই ক্লিয়ার করবো যে আসলে এটার উপকারিতা কী কী। হ্যাঁ, এখানে যে গেট স্টার্টেড আছে, আগে কিন্তু সাইন আপ ছিল, এখানে ক্লিক করার পরে এখানে দেখাই, ও সরি এখানেও দেখা যায় ওকে ক্লিক করার কিছু দেখাচ্ছে না, অর্থাৎ যেহেতু আমার এখানে এরকম ক্রেডিট কার্ড এরকম কিছু নাই, বা আপনাদের ক্ষেত্রে দেখাইতে পারে, ঠিক আছে। তো আপনাদের এই যে মনিটাইজ আছে এখানে যাওয়ার পর কার কার এই যে এই stand stand out with Meta verified এটা কার কার শো করতেছে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো এটার উপকারিতা কি, অর্থাৎ এটা যদি আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের মধ্যে এটা আপনি নেন বা আপনি এটাকে ইয়ে করেন মানে গ্রহণ করেন, ঠিক আছে। অর্থাৎ আপনার যে দেখবেন যে অনেকের আইডি বা পেজের নামের সাথে কিন্তু মেটা ভেরিফাইড থাকে, ঠিক আছে। ওটা আপনার উপকারিতা কী কী এটা আমি বর্ণনা করবো, আমি আলাদাভাবে লিখে রেখেছিলাম, এখানে আমি লিখে রেখেছিলাম, এই দেখুন আপনারা সেটা পড়ে নিতে পারেন, আমি একটু সংক্ষেপে পড়ার চেষ্টা করতেছি। এক নম্বর হচ্ছে যে ব্লু টিক, যে টিক মার্কটা দেওয়া আছে এটা হচ্ছে যে বিশ্বাসযোগ্যতা, নামের পাশে নীল টিক থাকলে মানুষ সহজেই বুঝে এটা অফিসিয়াল আইডি বা পেজ, ঠিক আছে, ফেক নয়। দুই নম্বর উপকারিতা হচ্ছে যে ফেক আইডি থেকে সুরক্ষা, আপনার নামে নকল আইডি হলে মেটা দ্রুত ব্যবস্থা নেয়, ঠিক আছে। অর্থাৎ আপনি যে টিক মার্কটা আছে যদি উঠিয়ে রাখেন, ঠিক আছে, এটা কিন্তু টাকা লাগে উঠাইলে, আর অনেকের ক্ষেত্রে আবার ফ্রিও দেয়। আচ্ছা আমি সবগুলো পড়ি। তারপর হচ্ছে যে এটাই অনেকের জন্য সবচেয়ে বড় সুবিধা। তারপর হচ্ছে যে প্রায়োরিটি প্রায়োরিটি সাপোর্ট, সমস্যা হলে সাধারণ ইউজারের চেয়ে দ্রুত সাপোর্ট পাওয়া যায়, ঠিক আছে। তারপর চার নম্বর হচ্ছে প্রফেশনাল ইমেজ বা আস্থা বৃদ্ধি, ফলোয়ার, হ্যাঁ, দর্শক বা কাস্টমারের কাছে ভরসা বাড়ে, কাজ বা ইনকামের জন্য কাজে আসে। পাঁচ নম্বর হচ্ছে অ্যাকাউন্ট নিরাপত্তা শক্তিশালী হয়, হ্যাক, লক বা সমস্যায় পড়লে রিকভার করা তুলনামূলক সহজ হয়। তো আমি এখানে লিখে রাখছিলাম কারণ সবগুলো তো মনে থাকে না, শুধু এগুলো নয়, এখানে কয়েকটা মানে যেগুলো আপনাদের প্রয়োজন, যেমন মেটা ভেরিফাই থাকলে কিন্তু আপনি খুব সহজে মানে ফেসবুকের সাথে কোনো সমস্যা হলে আপনার এখানে আপনি ফেসবুকের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে। এরকম কিন্তু আরও অনেক কিছুই আপনি করতে পারবেন, ঠিক আছে। যেমন ধরেন এখানে আমার সামনে পড়ছে দেখুন লিটন কুমার দাস, তার পেজটা আমার সামনে চলে আসছে। এখানে দেখুন যে টিক মার্কটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, অর্থাৎ ব্লু ভেরিফাই বা আমরা যেটাকে মেটা ভেরিফাই বলি, ঠিক আছে। এটা কিন্তু আপনার এখানে আসতে পারে। তো যখনই আপনার এখানে আসে, যদি আপনি চান যে এটা আপনি মানে এটা গ্রহণ করবেন বা এটা আপনার এখানে চালু করে রাখবেন, তাহলে কিন্তু আপনি আরও মানে শুধু যেগুলো আমি বললাম সেগুলো না, আরও অনেক উপকার আসছে। এটা কিন্তু এটা দেখালে কিন্তু দর্শকরা দেখবে যে আপনাকে বিখ্যাত ব্যক্তি মনে করবে। আরও অনেক উপকারিতা আছে, আমি সবগুলো বর্ণনা করে পারবো না। যদি আপনারা চান তাহলে আমি কমেন্টে বর্ণনা করবো বা অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ বর্ণনা করার চেষ্টা করব। তো এটা যাদের আসছে অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের আসে না তারা কমেন্ট করবেন। আর এটার উপকারিতা আমি কিছুটা বর্ণনা করলাম, সামনে যদি আপনারা চান যে এটার উপকারিতা কী কী আরও বর্ণনা দেই, তাহলে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ বর্ণনা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা কিন্তু অনেকে এখানে শো করতেছে, আবার অনেকে এখানে শো করতেছে না, তো অনেকে এখানে পেরেশান করতেছে যেটা আসলে কী আসলো। হ্যাঁ, যারা বুঝেন এটা নিয়ে মানে টেনশন করতেছে, জন্য আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য কেউ বুঝতে পারে যেটা ফেসবুক থেকে বলতেছে আমাদেরকে মেটা ভেরিফাইটা করার জন্য, করলে আমাদের পেজটা শুরু করতে থাকবে বা অনেক উপকার কিন্তু আসছে, ঠিক আছে। এটা কিন্তু সাইন আপ কিন্তু লিঙ্ক আসছে, ঠিক আছে। এটা এই জন্য সবার কাছে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।